Welcome to my channel.
পাঠাবি তো
না না, আমি কাজে পারবো না। চাচা চাচা একাই বসে আসছেন মনে হচ্ছে, আমি কি একটু বসবো?
পাঁচটা বসবা তো বসো বাবা, বসো বসো। কেন বাবা ভাস্তা তুমি অত দূরত বসলে গা? কাছে আসো, কাছে আসো, বসো।
বিশ্বাস করবো কারে আমি, বিশ্বাস করবো কারে, বিশ্বাস করবো কারে আমি, বিশ্বাস করবো কারে।
হ্যাঁ ভাস্তা, ওটা বসে থাকো, এবার বইটা ঠিক আছে।
চাচা আপনি তো কাছে আসে বসতে বললেন।
কাছে বলতে তুমি এসে আমার উপরে বসবা, এবার জায়গা বসছো এই বসাটা ঠিক আছে, ওখানে বসে থাকো।
আচ্ছা চাচা।
তো ভাস্তা তোমার চিনা যাচ্ছে না, আবার দেখি একটা ব্যাগও নিছে বগলে নিছে, তো তুমি কি করো নাকি বা?
না চাচা, মানে হচ্ছে আমি মানুষের বাসায় গিয়ে একটু ছোট বাচ্চাদের কাটিং।
ও ভাস্তা তুমি চুল কাটো?
না চাচা, চুল কাটি না, মেশিন কাটি।
ও ওটা ভাঙে বললে হয় যায় মোস্তা, বাচ্চাদের আগাল কাটি।
হ চাচা, ওটাই করি। তো আপনার কোনো নাতিপুতি আছে নাকি?
নাতিপুতি নয় ভাস্তা, কিন্তু আমার একটা ছেলে বিলু, এই বিলুর বয়স তো আট নয় বছর হবে। ওর নানি কইছে ওকে মুসলমানি করালে একটা সাইকেল কিনে দিবে। তো ওর মেজো চাচাও ভালোই বড় লোক, না হলে তো হাজার দশেক টাকা দিবেই। আরো গ্রামের মানুষজন আছে, এই হাজার এই পাঁচশো টাকা ভালোই টাকা পাওয়া যাবে মনে হচ্ছে। কাজটা কি সারে দিব?
এ ভালো একটা তো ব্যবসার বাতাস পাওয়া যাচ্ছে।
তো ভাস্তা তুমি কত রাখবা নি নাকি?
চাচা আমি মানুষের থেকে হাজার টাকা করে নেই, আপনি একটু দশ বিশ টাকা কমই রাখেন।
এ বা না চাচা ভাস্তা মানুষ এটা হবেই নাকি?
হ্যাঁ চলেন।
তাহলে কাজটা সারে দেই।
হ্যাঁ আজকে চলেন।
তো চলো, তো চলো ভাস্তা, এই বিলু বিলু যে কুটে গেল খুঁজে আসার কাজটা সারে দেওয়া লাগবে।
হ্যাঁ।
চলো।
নয় নয় না দেনি না দেনি উদে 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 তুই উদে তুই উদে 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 তুই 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 ওই থুতু টান্দা ওকে ফেলে দিছি কি তুমি? ওই ওই এখন বললে বাড়িতে বাতাসে তো ফেলে দিদি ক আর ফেলে দিব না ক
বলছে তো পানা আয় থেকে।
তুই ওকে ফেলে দি এখন ক দি আর ফেলে দিব না কোনোদিন ক।
আর ফেলে দিব না হয়।
ঠিক আছে, এবার যে ছেলে দেয় মধ্যে ছেলে দেয়।
আর ফেলে আর
এ তোরা একটা বল খেলা করছিস, চ সাইকেলে ঘুরে আসবো, চ সামনে থেকে।
না রে তুই খুব খারাপ, মুই যাবো না। তুই কালকে মোক কত গাদা নে যায় নামে দিতি, মোক একা হাতে আসবা হয়েছি।
তো থাইতেলটা টেনে দিতে
নানিয়ে দিতে নানিয়ে।
তোর নানি দেখ, আমার তোর নানি দেয় না তে। এই আমার নানি দেয় না তে।
এ বিলু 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 শোন, যখন সুন্নত দেয় না, নতুন নতুন সুন্নত দেয় না, তখন ওর নানি নানি বাড়িতে হতে মেলা দিনই দেয়, কাপড় দেয়, প্যান্ট দেয়, তারপরে পায়েস দেয়, চাউল ভাতা খিলায়, আর মেলা দিনই খিলায়।
ও থুনে দিবে, মনে নতুন থাইতেল দিবে, নানি মুখ খাইতে দিবে, থুনে দিবে, থুনে দিবে, থুনে দিবে, থুনে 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 দিবে, মিটে খাবো, নতুন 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 পাবো।
এবা বিলু, এটা কি করছিস?
আবা মই দি থাইতেল মই এটা থাইতেল তত সুন্দর থাইতেল দিবে।
এ সলটে যাই, তুই এত বড় একটা সোল আমার সাথে খেলতে আসিস কেন? হ্যাঁ এবা বিলু, তুই শুনে দে তুমি চ, এ উস্তাক নেই চ।
হ্যাঁ তো আসসালামু আলাইকুম।
চ চ
চলো।
এ তাহলে বিলু তো চলে গেল, তাহলে তুই চ ছাগলে তুতে আমরা ঠেলে দেয়, তুই বাড়ি চ।
আচ্ছা বাদি ঠেল।
এ বিলু, এ বিলু, বিলু, এর বস, এর বস।
আবা আচ্ছা
হ্যাঁ বস বস বস।
চাচা একটা লুঙ্গি নিয়ে আসেন।
এ কুতুবুল কুটে গেল রে, তো মা তো লুঙ্গি নিয়ে আইতো রে বা।
থল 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 থল।
এ দিবা দি, এ ধরো।
চাচা এরকম চোখটা ধরেন,
এ কুতুবুল চোখটা ধর, চোখটা ধর।
অনেক দিন থেকে কাজ করা হয়নি তো জং ধরে গেছে।
শরীর কেমন ভারী ভারী, বয়স আমার।
চাচা হয়ে গেছে।
কাজ হয়ে গেছে।
হ্যাঁ বুঝতেই পারলো না।
কে যাবা এবার? অক্টোবর গেলে খেলতাম না, কালকে গাছ তোরা বাবু। এখন তোর নানি সাইকেল নিয়ে দিবে, তোর চাচা টাকা দিবে, মেলাই গেছে বাবু। তো তো এঙ্গে তো এঙ্গে তো
চলো দাদা,
কে যাবো না বা, কালকে গাছ তোরা বাবু। তো তো কালকে দি, কালকে দি।
আরে পাগল, কালকে পুকুরে গোসল করতে পারবি।
এলা কি বালে চললে? এ বাস্তা তুমি উঠো বা, উঠো লাগিয়ে হবা, উঠো বা, উঠো উঠো।
শয়তান হইলে হয়।
এ বাস্তা তুমি থাকে না, তোমাকে আরো মারবে। তুমি চল যাও, টাকাটা এই দিন দিমনি, এই দিন টাকাটা দিমন, যাও।
হ্যাঁ
ওই দিন যেটা দেখাই চল না, ওটা আসে না, আমি এই দিন টাকাটা দিমনি, যাও বা যাও।
নাও।
এ কুতুবুল কুতুবুল আয় তো বা, আয় ধর, বাইক নাও, ধর ওপর ধর ধর। তোরা নানি মল করে কমাবে, সাইকেল দিয়ে পাঠাবি তো। এ গেদার মাল, এ পাকা বার কর তো, পাকা পাকা।
Title title title.
এ এ বিলু, এ শোন, ঘা এখনো শুকায়নি বুঝলো, এখন সাইকেল চালাবো না, এবার মাঠের জন্য মাঠে কাজ করবা।
আচ্ছা আচ্ছা।
থাক থাক। তো কোন যে সাইকেল চলার দরকার নাই, বেশি বস, উস্তা খাবার টাকা নিয়ে আসতে হবে, কি কি করেছি, বস বস বস। কুতুবুল, তোর ভাইয়ের অবস্থা শেষ, তাড়াতাড়ি অবস্থা ডাকে নিয়ে যা।
হ্যাঁ কি?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
A few moments later.
ওস্তা ওস্তা, আর ভাইয়ের অবস্থা খারাপ, তাড়াতাড়ি যাওয়া লাগবে, আবার ডাকছে, চলেন দি।
A few moments later.
এ বাবা ভাস্তা, করলা তো কি বড় কাম করছে দেখ দিন না।
না না, আমি কাজে পারবো না, হবে না, আমার দ্বারা হবে না।
এ বাবা, এ ভাস্তা মিশন দেখবা, মিশন দেখবা, মিশন দেখবা। আর মেডিসিন কি না দিবা, না পাউডার গুলো ছিটে দিলে বা, দেন ছিটে দেন, পাউডার গুলো ছিটে দি।
হ্যাঁ কান্দিস না, এবার ঠিক হয়ে যাবে নে, এবার ঠিক হয়ে যাবে। চাচা তাহলে টাকাটা দেন।
তোমার খালি টাকা দিলে হবে, এইদিকে অনুষ্ঠান করবো, নানি আসবে, মামি আসবে, ব্যাকে আসবে, তুমি খাই দাই টাকাটা নিয়ে যান।
না না চাচা, আমার লাগবে টাকা আজকে।
আরে এই যে অনুষ্ঠান হবে, খাওয়া দাওয়াটা করবেন না, ভিআইপি খিলাম, যাও খিলে দিলে টাকা দিয়ে বিদায় করে দেবো।
তাহলে লুঙ্গি লাগবে।
আচ্ছা দিব যাও, লুঙ্গি দিব।
আচ্ছা ঠিক আছে, কথা থাকলো।
আচ্ছা আচ্ছা যাবা ভাস্তা, যা যা।
আচ্ছা।
আস সুন্দর করতে গেল বেটাটা, কম খরচে পাওয়া গেল, ভাস্তাটা অনেক সুন্দর করে করে দিছে, কম খরচে ভালো হয়ে গেল। টাকা মনে অনেকগুলো পাওয়া যাবে, টাকাগুলো মেলাগুলো কাজে লাগবে, মেলায় টাকা পাওয়া যাবে।
আউট আউট হইতো, আউট আউট আউট।
এ তুই তিতলি তিতলি তুই বল মারি দি, ওর নুনুত মারাই দি, ওর বাবুক মুই কই দিমু কই দিমু।
এ বা এ বা এ বা কি হয়েছে বা কি হয়েছে কি হয়েছে কি হয়েছে?
ওই তো ওই তো ওই থোলাটা থোলাটা বল নুনুত মারা যে।
এ তুই বুড়া একা দাঁড়া, তো কত আর কথা তুই ছোট জায়গা মাসে খেলবি না, তুই আরে কি করবি? যা আর খেলতে আসবি না, যা।
চাচা চাচা আমি কিছু করিনি
তুই আর খেলতে আসবো না, যা, যা, যা।
মুই
দেখো বা, আই রে, মুই মনে করছি মেলা দিয়ে একদম ব্যাগ টিয়া দেবো হসপিটাল নিয়ে যাবি। তো বাস চ চ চ চ চ।
Thank you for watching.
Subscribe to my channel.